আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। দামান, দামান এর অর্থ গ্যারান্টি, দামান এর অর্থ গ্যারান্টি। আমরা বলি গ্যারান্টি, আরবিতে বলতে হবে দামান। আমরা বলি গ্যারান্টি, আরবিতে বলতে হবে দামান। মুহাদা এর অর্থ এটা না, মুহাদা তার মানে এটা না। আবার মাফি হাদা এর অর্থ এটা না। হাদা এর অর্থ এটা, মু এর অর্থ না, আবার মাফি এর অর্থ না, মাফি হাদা তার মানে এটা না। আমরা বলি এটা না, আরবিতে বলতে হবে মাফি হাদা, মুহাদা এর অর্থ এটা না। আবগা এর অর্থ দরকার, আবগা এর অর্থ দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা, আবগা এর অর্থ দরকার। আইয়ো এর অর্থ কোনটি, আইয়ো এর অর্থ কোনটি। আমরা বলি কোনটি, আরবিতে বলতে হবে আইয়ো, আইয়ো তার মানে কোনটি। হাগ্গি এর অর্থ আমার, হাগ্গি এর অর্থ আমার। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গি, হাগ্গি এর অর্থ আমার। জুয়া এর অর্থ ভিতরে, জুয়া এর অর্থ ভিতরে। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে জুয়া। আবার দাখেল এর অর্থ ভিতরে, দাখেল তার মানেও ভিতরে। আন্তা এর অর্থ আপনি, আবার আন্তা এর অর্থ তুমি, আবার ইনতা এর অর্থ তুমি, ইনতা এর অর্থ আপনি। আমরা বলি আপনি, আরবিতে বলতে হবে আন্তা। আমরা বলি তুমি, আরবিতে বলতে হবে আন্তা। এর কাব, এর কাব এর অর্থ উঠো, এর কাব তার মানে উঠো। আমরা বলি উঠো, আরবিতে বলতে হবে এর কাব। কালাম এর অর্থ কথা, কালাম এর অর্থ কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম, কালাম তার মানে কথা। আক্কেল এর অর্থ খাওয়া, আক্কেল তার মানে খাওয়া। আমরা বলি খাওয়া, আরবিতে বলতে হবে আক্কেল, আক্কেল তার মানে খাওয়া। আবার দেখুন, দামান এর অর্থ গ্যারান্টি, দামান এর অর্থ গ্যারান্টি। আমরা বলি গ্যারান্টি, আরবিতে বলতে হবে দামান, দামান তার মানে গ্যারান্টি। মহাদা এর অর্থ এটা না, আবার মাফি হাদা এর অর্থ এটা না। আবগা এর অর্থ দরকার, আবগা তার মানে দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আইয়ো এর অর্থ কোনটি, আইয়ো এর অর্থ কোনটি। আমরা বলি কোনটি, আরবিতে বলতে হবে আইয়ো। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে আবগা। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। হাগ্গি, হাগ্গি এর অর্থ আমার, হাগ্গি তার মানে আমার। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গি। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গি। জুয়া এর অর্থ ভিতরে, জুয়া এর অর্থ ভিতরে। আবার দাখেল এর অর্থ ভিতরে। আন্তা এর অর্থ আপনি, আন্তা তার মানে আপনি। এরকাব এর অর্থ উঠ, এরকাব এর অর্থ উঠ, উঠ তার মানে এরকাব। কালাম এর অর্থ কথা, আনা কালাম এর অর্থ আমার কথা। আক্কেল এর অর্থ খাওয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, ভুল হলে ক্ষমা করবেন।